দক্ষিণ দিনাজপুর জেলায় তপন এলাকায় বন্যার ধ্রুপতি পুনর্ভাবা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে তপন ব্লকের দুই নম্বর আজমাদপুর গ্রাম পঞ্চায়েতের বাঁশুরিয়া সুতেল জিগাতলি বাজরা কুকুর মনহলি শিবতলা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হলেও সোমবার সকাল থেকে বৃষ্টি থামলেও বিপত্তি তপন ব্লকের বিস্তীর্ণ এলাকা পাশাপাশি উত্তরবঙ্গ সমস্ত জেলা জুড়েই বৃষ্টি হবার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্ভ্রভা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে এর ফলে বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে ইতিমধ্যেই জলমগ্ন হওয়ার ফলে এলাকার চাষবাসের ক্ষেত্রে ক্ষতি হওয়ার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষ সব ব্যাপক সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায় নদীর জলস্তর যেভাবে বাড়ছে এভাবে যদি বাড়তে থাকে আগামীকালের মধ্যে আরও বহু এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ এলাকায় জলমগ্ন হবার পরেও স্থানীয় পঞ্চায়েত কিংবা কোনো মেম্বারই আমাদের খোঁজ নিতে আসেনি বাড়ির কাছে তো জল চলে এসেছে কি সমস্যা হচ্ছে

আচ্ছা রাতে উচ্চ জায়গাতেই থাকবেন নাকি আর আপনাদের বউ ছেলে মেয়ে সবাই এখন আপাতত এই বাড়িতেই আছেন আর জিনিসপত্র বাড়ি ঘরের যে জিনিসপত্র সেগুলো কোথায়। চৌকির উপরে রাতে থাকবেন কোথায় নিচে থাকতে হবে আচ্ছা নিয়ে থাকবেন না কিসে থাকবেন এইভাবেই থাকতে হবে আপনার নাম গোপাল ভূঁই

আমার নাম মাহিনবর্মন এটা এখানেই বেশি জল না আর তার বলে যে আমাকে সামনে ওখানে কিছুটা এটা স্কুলের গাড়ি না আর কালকে কি মনে হচ্ছে কালকে কি রাস্তা দিয়ে আসা যাবে না তপন দিয়ে আসতে হবে জল কী হবে ভর্তি হতে একটা মনে হচ্ছে ভর্তি হয়ে যাবে আর কালকে কি আসা যাবে রাস্তা দিয়ে কি মনে হচ্ছে সকালে যাওয়ার সময় তাতে জল ছিল না আবার এখন তো খুব কিছুই জল বেড়ে গেলো জল বাড়ে আপনার নাম জগন্নাথ ঘোষ দিস for an educational purpose only